Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আম খেতে খুব ইচ্ছে হচ্ছিলো, তাই স্কুল থেকে তাড়াতাড়ি চলে এলাম। এসে আমটাকে ছাড়াতে বসে গেছি। তো আমার মতো কে কে আছো দুপুরবেলা আম মাখিয়ে খেতে ভালোবাসো, কমেন্ট করে জানাও। আমার আমটা ছাড়ানো শেষ হয়ে গেছে। এবার ঘষা মেশিনে আমটাকে ঘষে নেব। আমটা দেখতেও হলুদ হয়েছে, তো আমটা টক মিষ্টি আছে দেখেই বোঝা যাচ্ছে। তো দেখো এইবার আমটাকে ঘষে নিচ্ছি। তো একটু তো টাইম লাগবে ঘষতে। তো দেখো অলরেডি আমার ঘষা হয়ে গেছে। তো এবার লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হয়ে গেল, আর এক চামচ দিয়ে দিলাম, কারণ হয়তো লবণটা হতেও না পারে, তো তাই জন্য আগে থেকে দিয়ে দিলাম একটু বেশি করে লবণটা, তারপর খাওয়ার পরে বুঝতে পারবো। তো এরপর দেখবে চলে আসবে লঙ্কার গুঁড়ো। তো দেখো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দেখো আমাকে ম্যারিনেট করে নিতে হবে। এই দেখো ম্যারিনেট করে নিলাম। তো ম্যারিনেটটা ভালো করে করে নিতে হবে, না হলে খেতে টেস্ট হবে না। তো দেখো ম্যারিনেট করে নিলাম, একটু টাইম লাগবে ম্যারিনেটটা করতে। তো দেখো অবশেষে ম্যারিনেটটাও হয়ে গেল। এবার দেখো খাবো, কত সুন্দর, দারুণ।